হ্যালো গাইস, তো কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। আর গাইস, আজকের ভিডিওতে আমি ভাবলাম যে একটা গাড়ি চুরি করতে যাব। তো সেইখানে গিয়ে আমার অবস্থা পুরা শেষ।
তো আমি যখন গাড়ি চুরি করে বাইরে আসতেছিলাম তখন পুলিশ আমাকে দেখে ফেলে আর তখন থেকে আমাকে তাড়া করা শুরু করে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই দেখতে পারবা যে আমার সাথে কি কি হয়। তো আমি এখানে ডাকাতের মতো একটা ড্রেস পরে নিচ্ছিলাম যাতে আমাকে ডাকাত ডাকাত মনে হয়। তো এই যে এখান থেকে আমি একটা ড্রেস এবং আমার একটা ব্যাগ নিয়ে নিচ্ছি, দেখি কোনটা ভালো লাগে। তো গাইজ, আমি কিন্তু আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি একটা বাইক চুরি করার জন্য। তো আমি এইবার চলে যাব আমি যেই বাইক শোরুম থেকে বাইকটা চুরি করব সেই শোরুমের সামনে। তো গাইজ, আমি কিন্তু শোরুমে চলে আসছি এবং উপরে বাইক রাখা আছে। এই যে আমি উপরে চলে আসছি, এই যে এখানে তিনটা বাইক রাখা আছে, দেখি কোনটা নেওয়া যায়, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেব। তো এই যে কালো বাইকটা নেবো, আর আমি এই কালো বাইকটা নিয়ে এখান থেকে চলে যাব। তো গাইজ, আমি যখনই বাইক নিয়ে নিচে নামবো তখন দেখি নিচে অলরেডি পুলিশ চলে আসছে। তো আমি এখন কি করব বুঝতে পারছি না। তো ভাবলাম যে এখান থেকে আমি হেলমেট পরে ডাইরেক্ট বাইক নিয়ে এক ঝাঁপ দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো, যাতে পুলিশ আমাকে ধরতে না পারে। তো গাইজ, আমি কিন্তু চালাকি করে শোরুমের পেছনের দরজা দিয়ে বেরিয়ে চলে আসছি। যে দেখো সামনে কিন্তু পুলিশ আছে। তো আমাকে এখান থেকে যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে হবে, নয়তো পুলিশ আমাকে ধরে মেরে ফেলবে। তো এই যে দেখো আমি এখান থেকে বাইক নিয়ে খুব স্পিডে যাচ্ছি। এই যে দেখো সামনেও কিন্তু পুলিশের গাড়ি আছে। তো আমাকে এখানে খুব দ্রুত পালাতে হবে, নয়তো পুলিশ আমাকে ধরে ফেলবে। তো গাইজ দেখো পুলিশ কিন্তু আমাকে তাড়া করতেই আছে, আমার পিছু ছাড়ছে এনে। যে দেখো মানে গাড়ি নিয়ে আমার বাইকের ভেতরে এসে ঢুকিয়ে দিচ্ছে। যে দেখো সামনে কিন্তু আমাকে শুধু তাড়া করেই যাচ্ছে, মানে আমাকে কোনো মতে ছাড়তে চাচ্ছে না ওরা। তো গাইজ, আমি কিন্তু ওদের চোখে ফাঁকি দিয়ে আমার বাড়িতে চলে আসছি। তো এখন আমি সম্পূর্ণ নিরাপদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর গাইজ, তোমরা দেখলে আমি কত কষ্ট করে বেঁচে আসছি ওইখান থেকে। তো আর কোনোদিন আমি চুরি করতে যাব না। তো এই যে আমি আমার বাসায় চলে আসি, এখনো কিন্তু ওরা আমার পিছু ছাড়ে নাই। ওরা কিন্তু গাড়ি নিয়ে আমার বাসার সামনে চলে আসে, কিন্তু ওরা আমার বাসার ভেতরে ঢোকার সাহস পাবে না। তো আমি কিন্তু এখন সম্পূর্ণ নিরাপদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।